খিদিরপুর ইস্টবেঙ্গল ক্লাবের ঢালাই বল প্রতিযোগিতা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খিদিরপুর ইস্টবেঙ্গল ক্লাবের পরিচালনায় ডে নাইট ঢালাই বল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিযোগিতার উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, ক্লাব কর্তৃপক্ষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিগত বছরের মতো এবছরও ইস্টবেঙ্গল ক্লাবের পরিচালনায় ডে নাইট ঢালাই বল প্রতিযোগিতা শুরু হয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে থমকে গেলেও খেলাটি বন্ধ হয়নি। এই খেলায় দর্শকের ভিড় ছিল চোখে দেখার মতো।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797।